আজকে আমরা জানব মিলাদুন্নবী সম্পর্কে। আখিরি পয়গাম্বরের জন্মদিন উপলক্ষে আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ কত এবং মৃত্যু তারিখ কত, এ বিষয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের করণীয় হিসাবে আমরা আখিরি পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিম শরীফের হাদিস শরীফে আমরা পাই যে ফিহি উলিত্তু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? সাহাবা ইকরাম এই প্রশ্ন যখন তাকে করলেন তখন তিনি উত্তর করলেন যে এই সোমবার দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে পাঠাইছেন, এজন্য আমি সোমবার রোজা রাখি। তবে এই দিনে কেক কাটা, মিষ্টি বিতরণ করা ইত্যাদি আনন্দ উল্লাস, লাফালাফি, মিছিল মিটিং করা, এগুলো কোরআন হাদিস কোথায়ও পাওয়া যায় না এবং এটা শরীয়ত সমর্থিত নয়। এজন্য এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। এই দিনে আমরা আল্লাহ রসুলের আমল থেকে পাই রোজা রাখা, তো সেই হিসেবে আমাদের সম্ভব হলে আমরা এই দিন রোজা রাখবো। আর যদি রোজা রাখতে না পারি, এই হই উল্লাস, আনন্দ উল্লাস এগুলো আমরা করবো না, এগুলো পরিত্যাগ করব। কারণ রোজার পুরাই বিপরীত জিনিস হচ্ছে গিয়া আনন্দ করা, মিষ্টি বিতরণ করা, জিলাপি খাওয়া, তারপরে মিছিল মিটিং ইত্যাদি এগুলো করা, এগুলো পুরোটাই রোজার বিপরীত। তো আমরা রোজা না রাখতে পারলেও কমপক্ষে তার বিপরীতে কোনো কাজ আমরা করব না, যাতে করে এমন কাজ করার কারণে যে এই রোজার বিরোধিতা আমরা করতেছি এমনটা প্রকাশ না পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে কখন আসলেন, কিতাব আদি দ্বারা পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কিছুটা মতানৈক্য রয়েছে। কেন মতানৈক্য রয়েছে? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা তিনি আখিরি পয়গম্বর দুনিয়ার বুকে আসার আগেই দুনিয়া থেকে চলে গেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থাকা অবস্থায় ছয় বছরের মাথায় তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো স্বাভাবিকভাবে জন্ম তারিখটা যারা সংরক্ষণ করে রাখে সেই দুইজন ঘনিষ্ঠ লোকই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট অবস্থায় তারা দুনিয়া ত্যাগ করে চলে গেছে। এজন্য তার জন্ম তারিখ নিয়ে কিছুটা মতানৈক্য রয়েছে। তার জন্ম তারিখ নিয়ে সাতটা মতামত পাওয়া যায় কিতাবাদিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ আমরা কিতাবাদি অধ্যয়ন করলে আমরা পাই সাতটা মতামত পাই। এক নাম্বার দুই রবিউল আউয়াল, দুই নাম্বার আটই রবিউল আউয়াল, তিন নাম্বার দশই রবিউল আউয়াল, চার নাম্বার বারোই রবিউল আউয়াল, পাঁচ নাম্বার সতেরোই রবিউল আউয়াল, ছয় নাম্বার রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে, আর সাত নাম্বার হলো বারোই রমজান। এই সাতটা মতামত আমরা পাই। তো এখান থেকে ওলামা একরাম বিভিন্নভাবে রিসার্চ করার পর তিনটা মতকে প্রাধান্য দিয়েছেন যে দুই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল। তারপরে এই তিনটার ভিতরেও আবার ওলামা একরাম সর্বসম্মত মতে আটই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমনের তারিখ বলেছেন। বারোই রবিউল আউয়াল মানুষের কাছে প্রসিদ্ধ, যেটাকে গলত মশহুর বলে, ভুল প্রসিদ্ধ। আর হক্কানি ওলামায়ে কেরামের নিকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হলো আটই রবিউল আউয়াল। সূরায়ে ফিল, ফিলের যে ঘটনা, বাদশাহ আব্রাহা যখন তার সাঙ্গপাঙ্গ নিয়া কাবা শরীফকে ধ্বংস করার উদ্দেশ্যে রওনা দেয়, ওলামায়ে কেরাম একমত যে ওই বছরই আখিরি পয়গম্বর দুনিয়াতে আগমন করেন। তো এ ব্যাপারে আমরা পাই যে আব্রাহা বাদশাহ কাবা শরীফকে হামলা করার জন্য যখন বের হয়েছে তখন ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগ মুহূর্তে, অর্থাৎ পঞ্চাশ দিন আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের এই আব্রাহা বাদশাহ কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয়েছে। তো এখন আমরা জানতে হবে আমাদের, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কখন, কোন মাস হয়েছে, কত তারিখে, আর আব্রাহা বাদশাহ কোন মাসের কত তারিখে এই কাবা শরীফ ধ্বংস করার জন্য বের হয়েছে। তো এ বিষয়ে আমরা জানতে পাই যে আব্রাহা বাদশাহ মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে এই হামলা করার উদ্দেশ্যে বের হয়। তো তেরো দিন বাকি থাকতে যদি বের হয় তাহলে পঞ্চাশ দিন আমরা হিসাব করে পাই, এই মুহররম মাসের তেরো দিন বাকি থাকে, পরের মাসে তিরিশ দিন, সফর মাসের মোট হলো গিয়া তেতাল্লিশ দিন, আর বাকি থাকে সাত দিন। রবিউল আউয়াল মাসের সাত দিন যদি ধরি আমাদের পঞ্চাশ দিন কমপ্লিট হয়ে যায়, তাহলে রবিউল আউয়াল মাসের আট তারিখ আখিরি পয়গাম্বর দুনিয়াতে আগমন করার তারিখ হয়। সে হিসেবে আমরা জানতে পারলাম যে আখিরি পয়গাম্বরের জন্ম উপলক্ষে নবীজি রোজা রেখেছেন, আমাদেরও সম্ভব হলে রোজা রাখবো। আর আখিরি পয়গাম্বরের জন্ম নির্ভরযোগ্য সূত্রে হক্কানি ওলামায়ে কেরামদের নিকট আটই রবিউল আউয়াল, আর তার মৃত্যু দিবস হলো বারোই রবিউল আউয়াল। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।